মুগের ডাল ভেজে নেওয়া হয়েছে। খিচুড়ি রান্না করব, সাথে মসুরির ডালও নিছি খিচুড়ির জন্য রান্না করব, তাই ভাতে চিকন চাল নিছি। তো এখানে কুকারে আমরা খিচুড়ি রান্না করব। পেঁয়াজ নিয়ে নিছি তরকারির জন্য, পেঁয়াজ কেটে দিয়ে দিল। জি মা, আমার ছেলে এখন আমাকে ডাকতেছে, বলো। তরকারির জন্য এখানে আলু আর কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করলে ভালোই লাগে, মাংস বা পাতুরি রান্না করলে। তো ফার্স্ট কাঁঠাল খাইছিলাম এই বছরে, তো এখান থেকে রোয়া বের হয়েছে, এগুলা দিয়ে আজকে রান্না করব। মুরগির হাত পা, গিলা, কলিজা, সাথে পাখনা, তো সেইগুলা দিয়ে আমরা খিচুড়ি খাবো। এখানে খিচুড়ির জন্য আদা বাটা দিয়েছি, খিচুড়িতেও আদা বাটার বেরেস্তা দিব, খিচুড়িটাও জোগাড় করে রাখবো। এখন এখানে জ্বালানায় রোদ্র আসছে, তাই জ্বালানায় কাসন্ত বানাইছি, আচার বানাইছি, সব রোদ্রে দিয়ে রাখছি। একটা কি সুন্দর সুবিধা দেখুন, সুন্দর রৌদ্র আসে, সকাল হলে বিছানাও রৌদ্রে ভরে যায়, পাখির ঘরে জানালাও রৌদ্রে আসে। তাই এখানে অনেক কিছু আমরা রৌদ্র দিতে পারি। আবহাওয়াটা কত সুন্দর।
ধরবা আমি আছে।
ধনিয়া গুঁড়া দিলাম, খিচুড়ির এটাও দিব ধনিয়া গুঁড়া, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, খিচুড়ির এটাও দিব। মানে এখন খিচুড়িটা জোগাড় করে রাখবো। বারোটা সাড়ে বারোটা বাজলে খিচুড়িটা বসিয়ে দিব কুকারে। তো দেখুন মরিচ গুঁড়োর সাথে দিয়ে মরিচ গুঁড়োর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন দিন। খিচুড়িতে মরিচ গুঁড়া দিব না, কাঁচা মরিচ দিছি। তো যার যতটুকু ঝাল লাগে ঝাল খান তারা ততটুকু দিবেন। এখানে আবার আমার ছেলে তার দাদিকে ডাকতেছে নাম ধরে।
তো ওদিন যে মশলাটা বানাইছি,
এখানে দিন যে মশলাটা বানাইছি সেই মশলাটাই দিলাম। দেখুন ঘরে বানানো মশলার গ্রানও আলাদা।
তো আপনারাও ট্রাই করতে পারেন, সব কিছু এনে ঘরেই বানাতে পারেন। খিচুড়ি তো দিয়ে দিব, আপনি খিচুড়ি, মাংস বলেন, রোস্ট বলেন, বিরিয়ানি বলেন, সব কিছুতে এই মশলাটা দিতে পারবেন। তো আমি সব সময় তরকারি রান্না করি কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ খাই আমরা। শুকনা মরিচের গুঁড়া অনেক ক্ষতি করে আমাদের জন্য, আমরা খেতে পারি না তো জাল, কিন্তু মাংসতে একটু দেই, কারণ মাংসটা সাদা সাদা লাগে, মাংসতে আবার না দিলে চলে না, অনেক কিছুতে আছে না দিলে চলে না। খিচুড়িতে আমরা কাঁচামরিচই দিছি। মশলাটার স্মেলটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার। আমি যে রান্না করতেছি তাও অনেক ভালো লাগতেছে। দেখুন, আজকে এগুলা দিয়ে হবে আমাদের দুপুরের খাবার, রাত্রের খাবার। তো মুরগির হাত পা কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভাল লাগে। আরও যদি হয় একটু শক্ত শক্ত, এত নরম আমার ভাল লাগে না। দাঁত থাকতে দাঁতের মর্ম দেই আমি, আমার এত নরম জিনিস ভাল লাগে না, তাই একটু শক্ত শক্তই রাখি, টেনে টুনে খেতে পারি, ভালোই লাগে আমার এগুলা। আমি মুরগি এনেই সাথেরটা সাথেই পাও গিলা কলি যেগুলা রান্না করি না, হাত পাগুলো জমাই জমে অনেকগুলো হলে একদিন রান্না করি। এই দেখুন, এটার স্বাদও আবার আলাদা, গোসের স্বাদ আলাদা, হাত পায়ের স্বাদও আলাদা। ভালো মতন একটু কষিয়ে এখন আলুগুলো কষাবো সাথে, নাহলে আবার আলুগুলো সিদ্ধ হবে না। দেখুন একটু কষিয়ে নিছি পাগুলা, এখন আলুগুলা দিয়ে দিচ্ছি। আলু লইয়া সুন্দর করে কষিয়ে ভালো মতন কষাবো। আমাদের খিচুড়িতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হইল বৃষ্টির পানি। বৃষ্টির পানি না দিলে আমাদের খিচুড়ি হয় না, ডাল ফোটে না। বৃষ্টির পানি না নিলেও হয় না, না দিলেও হয় না, খিচুড়ি চেয়ে চেয়ে থাকে, ডাল ফোটে না। তাই সর্বপ্রথম আমাদের এটা খেয়াল রাখতে হয় যে খিচুড়িতে বৃষ্টির পানি দিতে হবে। তাই আমরা অনেক বৃষ্টির পানি সংরক্ষণ করি। বৃষ্টির পানি, বৃষ্টি আসলে বৃষ্টির পানি রাখি অনেক সংরক্ষণ কইরা। তো আমাদের খিচুড়ির জন্য বৃষ্টির পানিটাই মেন, তাহলে ঝরঝরাও হয়, ডালও ফুটে সব। আল্লাহর দেওয়া পানি ছাড়া খিচুড়ি আমরা খেতে পারি না, ডালও খেতে পারি না। তো আল্লাহর পানি দিয়েই আমরা ডাল খিচুড়ি রান্না করি। এখানে খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি। তো আজকের বাবুচি আমার শাশুড়ি আম্মা। বৃষ্টির পানি না দিলে হয় না। তো এই যে দেখুন, পরিমাণ মতন বৃষ্টির পানি দিয়ে দেব। তো কার কার সাথে এমন হয়, ঢাকায় তো এরকম না, কিন্তু দেশ গ্রামে অনেকই অনেক পানিতে ডাল খিচুড়ি হয় না। খাও মা। আচ্ছা থাক, ওটা ধরো না, ধরো না, নাও নাও নাও, বিসমিল্লাহ, নাও। আলু নিয়ে নিলাম। খাও, অনেক স্বাদ, অনেক স্বাদ। একটু পরে, একটু পরে।